এভাবেও গোল করা যায়? সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে ছোট্ট একটি ভিডিও ক্লিপ, যেখানে দেখা যায় গোলপোস্টের অনেক দূর থেকে বাঁকানো এক একটি শট থেকে গোল করছেন এক যুবক, তাও আবার বুট ছাড়া, সাধারণ অ্যাঙ্কেল পায়ে। খেলাটি কোনো জাতীয় পর্যায় কিংবা আন্তর্জাতিক ম্যাচের নয়, তারপরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে গোলটি। অবিশ্বাস্য গোলটি দেখার পর মুখ দিয়ে শুধু একটা কথাই বের হয়েছে, অবিশ্বাস্য। চোখ ধাঁধানো এই গোলটি করা কে এই যুবক? চলুন তার সম্পর্কে জেনে নেওয়া যাক। ইলিশের রাজধানী চাঁদপুরের শাহরাস্তির খেড়িহর আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে চলছিল স্থানীয় পর্যায়ের একটি ম্যাচ। এই ম্যাচে অবিশ্বাস্য গোলটি যে করেছেন তার নাম সাইফুল ইসলাম। 23 বছর বয়সী সাইফুল উত্তরা ফ্রেন্ডস ক্লাবের সাবেক ছাত্র। বর্তমান তিনি খেলছেন উঘারিয়া স্পোর্টিং ক্লাবের হয়ে। তার জন্ম অবশ্য কুমিল্লায়। ম্যাচের শেষ দিকে ফ্রি কিক পায় উঘারিয়া স্পোর্টিং ক্লাব। গোলপোস্টের অনেক দূর থেকে ডান পায়ে শটটি নেন সাইফুল। দেখে মনে হয়েছিল বাহিরে দিয়ে যাবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে বল গিয়ে আছড়ে পড়ে জালে। গোলকিপারের দেখা ছাড়া কিছুই করার ছিল না। সাধারণত বাম পায়ে এই ধরনের বাঁকানো শট নেওয়া যায়, কিন্তু ডান পায়ে কিভাবে সাইফুল এমন শট নিলেন তা চিন্তার বিষয় হয়ে রয়েছে। ঠিক যেমন ফ্রান্সের বিরুদ্ধে 1997 সালে সবাইকে চিন্তায় ফেলে দিয়েছিলেন ব্রাজিলিয়ান হাল্ক রবার্তো কার্লোস। পার্থক্য হচ্ছে কার্লোস বাম পায়ে ডান প্রান্তে শট নিয়েছিলেন আর সাইফুল ডান পায়ে নিয়েছেন বাম প্রান্তে, কিন্তু বলের সুইং, গতি আর দূরত্ব ছিল প্রায় একই। কার্লোস ফুটবলের চেনা জানা জগতের বাহিরে এমন এক গোল করেছিলেন, পদার্থবিদ্যার সূত্রগুলো যেন সেদিন হার মেনে নিয়েছিল তার কাছে। খুব গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল না সেটি। টুর্নয় ডি ফ্রান্স নামের এক প্রতিযোগিতায় মুখোমুখি হয়েছিল ব্রাজিল ও ফ্রান্স। ম্যাচের 21 মিনিটে ফ্রান্সের অর্ধে ফ্রি কিক পায় ব্রাজিল। গোলপোস্ট থেকে 35 মিটার দূরের ফ্রি কিক নিয়ে খুব একটা চিন্তিত ছিল না কেউ। প্রায় মাঝমাঠ থেকে দৌড়ে এসে কার্লোসের শট নেওয়ার পরও না, কারণ সে শট যে বাঁক নিয়ে ছুটছিল গোলবারের অনেক বাহিরে দিয়ে। মাঝপথে হঠাৎ দিক বদলে গেল বলের। ফ্রেঞ্চ গোলরক্ষক ফ্যাবিয়ান বার্থেসকে স্তব্ধ করে সেই বলই জায়গা করে নিল জালে। অনেকেই কার্লোসের এই গোলের মিল দেখছেন সাইফুলের গোলের। তাই তো সাইফুলকে সবাই ডাকছেন বাংলার রবার্তো কার্লোস বলে। কার্লোসের গোলের সমকক্ষ না হলেও অন্তত সাইফুলের শট নিশ্চিত মনে করিয়ে দেয় কার্লোসকে। কেউ কেউ বলেছেন সাইফুলের মতো প্রতিভাকে যদি সঠিক প্রশিক্ষণ দেওয়া যায় তাহলে তারাও হতে পারেন ভবিষ্যতের তারকা। তাই তো অনেকেই বাফুফের দৃষ্টি আকর্ষণ করেছেন। সুপ্রিয় দর্শক, কার্লোসের শটের সাথে সাইফুলের শটের কি মিল খুঁজে পেয়েছেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ফুটবলের বিভিন্ন বিষয় নিয়ে এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।